প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে আমাদের হচ্ছে ডায়মন্ড ডব ছিল এক জোড়া, সে জোড়া থেকে বাচ্চা উঠেছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ডায়মন্ড ডব ফার্স্ট টাইম আমি নিয়ে আসছিলাম অনেক আগে, নিয়ে আসার পরে তারা বাচ্চা করতে পারেনি, এক বছরের মতো করতে পারেনি। পরে সেই ডায়মন্ড ডব জোড়াটা ফেরত দিয়ে আসছিলাম, দিয়ে সে পরবর্তী সময় আবার আরেক জোড়া ডায়মন্ড ডব নিয়ে আসি। সেই ডায়মন্ড ডবগুলো প্রথমে বাচ্চা তুলে, তারপর সে বাচ্চাগুলো মরে গেছে। সেকেন্ড টাইম আবার বাচ্চা তুলেছিল, সেগুলোও মরে গেছে। এবং থার্ড টাইম কিছু বাচ্চা এবার তুলেছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। থার্ড টাইম বাচ্চাগুলো দেখুন আসলে কি অবস্থায় আছে, আর দোয়া করবেন যেন এই বাচ্চাগুলো অন্তত বাঁচাতে পারি। যে আমাদের ডায়মন্ড ডব, ডায়মন্ড ডব এই যে এখানে বাচ্চা তুলেছে। তো যাই হোক, আপনাদেরকে বাচ্চাটা দেখানোর জন্য আমরা চেষ্টা করছি। এটা হচ্ছে তার মা, মেল এবং ফিমেল, সরি এটা হচ্ছে ফিমেল, তার মা আর বাবাটা বসে আছে। যে দেখুন বাচ্চাটা হচ্ছে, বাচ্চাটা এর তলে আছে, তা দিচ্ছে বাচ্চাটিকে। আসলে মায়ের বাচ্চাদের প্রতি কত ভালোবাসা দেখুন, মা বাবার। আমি যত কাছে নিয়ে আসছি তাও নিয়ে ওর বাচ্চা ছেড়ে কোথাও যাচ্ছে না। তো যাই হোক, আমরা একটু হাতে ধরে আপনাদেরকে বাচ্চাটা দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, আমরা বাচ্চাটা হাতে ধরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কয়টা উঠেছে? যাই হোক, একটা বাচ্চা উঠেছে। এই যে দেখুন, মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর আসবে বলে মনে হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, অনেকদিন পর আসলে ডায়মন্ড ডাবের একটি বাচ্চা আমরা পেলাম। অনেকবারই বাচ্চা তুলেছে, কিন্তু বাচ্চাটা ঠিকঠাক মতো রাখতে পারেনি, বা আসলে যত্নের অভাব ছিল হয়তো, বা খাবারের কোনো ঘাটতি ছিল, যে কারণে বাচ্চাগুলো বারংবার মারা গেছে। এবং হচ্ছে শেষ পর্যন্ত আমরা যে ডায়মন্ড ডাবটা চেঞ্জ করছি, ডায়মন্ড ডাবটা আগে যেটা ছিল সে জোড়াতে তো বাচ্চাই দেয়নি, ডিম দিত কিন্তু বাচ্চা উঠতো না। এবার আবার চেঞ্জ করে আনলাম, দুইবার বাচ্চা থাকলো, দুইবার বাচ্চা উঠলো, কিন্তু বাচ্চা আসলে টিকলো না। এবার শেষবারের মতো আবার এই যে বাচ্চাটা, একটি অনলি একটি বাচ্চা পেয়েছি আমরা। জানি না কি অবস্থায়, কতদূর কি থাকবে কি থাকবে না। তো বাচ্চাটা মোটামুটি সুস্থ মনে হচ্ছে, হয়তো এবার এর বাচ্চারা টিকে যাবে, হয়তো কিছু হবে না। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন ডায়মন্ড ডাবের বাচ্চাটি তার বাবা মার কাছে রেখে দিচ্ছি আবার।
তার বাবা মার কাছে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম বন্ধুরা। এই যে দেখুন তার বাবা আসলে কিভাবে তাকাচ্ছে, অনেক রেগে রেগে তাকাচ্ছে আমাদের দিকে। যাই হোক, তাদেরকে আর কষ্ট দেবো না বন্ধুরা। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।